হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে সরাসরি আরও একটি মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালবাউস বা অন্য অন্য জেলায় বা অন্য অন্য জায়গায় বনরুই নামে চিনে থাকবেন। অবশ্যই এটা অরজিনাল বোন রুই। আর অবশ্যই বনরুই বলার কারণ আছে, আপনার পুকুর ঘের বাওড়ে যদি কোনো গর্ত গাড়া বা কোনো জঙ্গল থাকে এটা মাছে ছাড়ে না। এর জন্যই বন যদি থাকে ওই বন মাছ ছাড়ে না। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সহকর্মী ভাইয়েরা মাছটা হাত বাস করে নিচ্ছেন। অবশ্যই যে কালো কালো মাছগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে অরজিনাল বোন রুই মাছের চারাপোনা। অবশ্যই আমরা এখান থেকে 4 মণ মাছের ডেলিভারি দিতে যাচ্ছি। অবশ্যই মাছটা ঢাকা কাঁচপুর ডেলিভারি দিচ্ছি। অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে বাংলাদেশের ছোট বড় সকল মৎস্য চাষি ভাইদের দ্বার প্রান্তে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট মাছের ভিডিও যারা দেখতে চান বা যারা মাছের বিষয় জানতে চান, মাছের চারাপোনা নিতে চান, তারাই শুধু আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানিয়ে থাকি ভাই। অবশ্যই আপনারা যদি মাছের চারাপোনা নিতে চান আর হাতে যদি সময় সুযোগ হয়ে থাকে অবশ্যই আপনি চলে আসুন সরাসরি যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা। এখান থেকে এসে আপনার মনের মতন বা পছন্দনীয় মাছের চারাপোনা অবশ্যই এখান থেকে আপনি দেখে শুনে কিনতে পারবেন। আর যাদের সময় সুযোগ হয় না বা যারা ব্যস্ত থাকেন কাজে কর্মের মাধ্যমে, তাদেরকে বলবো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো মাছের চারাপোনা যে কোনো বিষয় জানার হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, জানতে পারবেন। তাই আসুন আর বেশি কথা বাড়াবো না। সকল মৎস্য চাষি ভাইদের জন্য আমি যে ভিডিওগুলো বানিয়ে থাকি, যে মাছের চারাপোনাগুলো সবসময় আপনাদের মাঝে তুলে ধরি, অবশ্যই এই মাছের চারাপোনাগুলো আপনারা ক্রয় করার সময় সঠিক মহাজন কিনা, সঠিক মাছ ব্যবসায়ী কিনা, এগুলো অবশ্যই যাচাই বাছাই করে আপনারা অনলাইনে টাকা পয়সার লেনদেন করবেন। আর আপনাদেরকে একটা কথা না বললেই নয়, অবশ্যই যদি ভালো মানের চারাপোনা আপনি ছাড়তে পারেন অবশ্যই আপনি ব্যবসায় সফলতা লাভ করবেন। জি দর্শক শ্রোতা বা আপনারা যারা মাছের চারাপোনা নিতে চান অবশ্যই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনারা মৎস্য ব্যবসায় লাভবান হয়েছেন। অবশ্যই আমাদের মাছটা এখন মাপজাপ শুরু কার্যকলাপ চালু হয়ে গেছে। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা এতক্ষণে মাছটা হাত বাস করে নিলাম। আর এখন মাছটা আমরা ৪ মণ মাছ ডেলিভারি দিতে যাচ্ছি। অবশ্যই মাছটা ঢাকা কাঁচপুর ডেলিভারি হবে। আর যারা অবশ্যই দূর দূরান্ত থেকে মাছের চারাপোনা নিতে আসতে পারবেন না, তাদের জন্য এই সুযোগটি রয়েছে। অবশ্যই আমার কাছ থেকে মাছের চারাপোনা নিতে হবে এমন কোনো কথা নয়। আপনার মাছের চারাপোনা আপনার যেখানতে মন চায়, যার কাছ থেকে মন চায় আপনি নিতে পারবেন, কিন্তু চোখ কান খোলা রেখে অবশ্যই আপনি লেনদেন করবেন। তাই আসুন আর কথা বাড়াবো না, সুন্দরভাবে মাছের চারাপোনার মাপজোপগুলো নিতে হবে। অবশ্যই মাছগুলো সুন্দর করে মাপ দিচ্ছেন আমাদের সহকর্মী জাহাঙ্গীর ভাই। আপনারা যশোরে আসলেও ওনাকে দেখতে পারবেন, আমাদেরকেও দেখতে পারবেন। ইনশাল্লাহ মাছটা মাপ হয়ে যাচ্ছে। আমরা প্রত্যেক হাঁড়িতে ৫ পাল্লা করে মাছ দিচ্ছি, ৩ কেজির মাছ। আর অবশ্যই দূর দূরান্ত থেকে যারা মাছের চারাপোনা নিতে চান, মাপজোপটা সঠিকভাবে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। তাহলে অবশ্যই আপনারা ব্যবসায়িক মাছের সফলতা পাবেন। আর সবসময় চিন্তা করবেন সুস্থ সবল মাছের চারাপোনা। আর আজকে আপনাদেরকে বনরুই দেখানোর জন্য চেষ্টা করলাম। আর বনরুই কালবাউস, আর কালবাউসই বনরুই, অবশ্য আপনারা বুঝতে পারছেন এই বনরুই কাকে বলে আর কালবাউস কাকে বলে, আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করলাম। অবশ্যই হাঁটি হাঁটি গুটি গুটি পাই পাই আমাদের মাছটা গাড়ির কাছে চলে যাচ্ছে। অবশ্যই রোড থেকে একটু দূর আছে, যেহেতু মাছের মার্কেট, যার যার যেখানে ঘের পুকুর সে সেখানে ব্যবসা করছেন। আমাদেরটা এখানে পড়েছে। অবশ্যই হলুদ ক্যাবিনের গাড়িটা দেখতে পাচ্ছেন, ওই গাড়িতে আমাদের মাছটা লোড হচ্ছে। আবারও চলে এসেছে আমাদের হাঁড়ি, আবারও মাপজাপ শুরু। অবশ্যই এইভাবে দেখে শুনে মাছটি নেবেন। আর মাছটা সবসময় সুস্থ সবল কিনা অবশ্যই দেখে নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ সুস্থ সবল মাছের চারাপোনা না হলে আপনার বাসায় বা আপনার গন্তব্যস্থলে নেওয়ার আগেই যদি মারা যায়, অবশ্যই আপনি ব্যবসায়ী মুখে একটা লস খাবেন। আর এগুলো অবশ্যই কাঁচা পাকা মাছ দেখে নিতে হবে। আর মাছ কিভাবে পাকে, কিভাবে কাঁচা থাকে, মাছটা কোথা থেকে কিনলে ভালো হবে, মাছটা কিভাবে কেয়ারিং করলে ভালো হবে, এই বিষয় নিয়ে আগামী দিনে অবশ্যই আপনাদের জন্য একটি ভিডিও থাকবে। যারা দূর দূরান্ত থেকে মাছের চারাপোনা নিতে আসেন তাদের জন্যই মূলত আগামীর ভিডিওটি। অবশ্যই ভিডিওটি সবাই স্কিপ না করে ফুলফিল দেখবেন। আর বেশি কথা বাড়াবো না। অবশ্যই মাপজোপ চলছে, সুন্দরভাবে পানি ঝরিয়ে মাছটা দাঁড় করিয়ে সামনের দিকে ঝুঁকে পড়লে মাছটা আমাদের।